প্রায় চারবার পাঁচবার করে বন্যা আসে এবং বন্যা এসে দ্রুত আবার এটা নেমেও যায়। কিন্তু আপনারা জানেন যে তিস্তা তো মানে আমাদের যে ফ্লাশি রিভার এবং এটার হচ্ছে আপনার স্লোপ খুব বেশি, ইন্ডিয়া থেকে যে এটা আমাদের এখানে আসছে, তো এই যে স্লোপটা বেশি স্লোপ থাকার জন্য খুব দ্রুত পানি নেমে যায়, কিন্তু নেমে যাওয়ার সময় ডানে এবং বাম তীরে বিভিন্ন জায়গায় ভাঙন দেখা যায়। আমরা আপনারা জানেন যে লালমনিরহাট ডিস্ট্রিক্ট, নীলফামারী, তারপরে আপনার কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, গাইবান্ধারও কিছু অংশ যেটা ওপারে আছে, বিভিন্ন রংপুরে বিভিন্ন জায়গায় কিন্তু এই ভাঙন অব্যাহত থাকে। তো এইটার একটা আসলে আমাদের স্থায়ী সমাধান দরকার, সেটা আমরা চিন্তা করছি। কারণ প্রত্যেক বছরই আপনারা জানেন যে বন্যাকালীন সময় আমরা মানে শর্ট টার্ম একটা ইয়া হিসাবে, ব্যবস্থা হিসাবে স্বল্প সময়ের জন্য আমরা এমার্জেন্সি কাজ করে ভাঙনগুলো রক্ষা করার চেষ্টা করি, কিন্তু একটা যে পার্মানেন্ট একটা সলিউশন এটা দরকার। আপনারা জানেন যে বিভিন্ন সময় এখানে স্টাডি হয়েছে এবং লাস্ট যে স্টাডিটা হয়েছে সেখানেও আমাদের অনেকগুলো পয়েন্টে এটাকে প্রোটেক্টিভ ওয়ার্ক বা প্রতিরক্ষামূলক কাজ করে এটাকে রক্ষা করার জন্য প্রস্তাবনা আছে। তো সেটার একটা ডিপিপি হয়ে সেটা কাজ বাস্তবায়ন করতে যে সময় লাগবে, এই সময়টা যেন না ভাঙে, সেই জন্য আমি আমার যারা সংশ্লিষ্ট এখানে যারা আমাদের কর্মকর্তা আছেন তাদেরকে নির্দেশ দিয়েছি যে আমাদের অনুন্নয়ন রাজস্ব খাতে যে টাকাটা পাই সেটা দিয়ে প্রিকশনারি প্রিকশনারি মেজার মানে এটা আপনার একবারে ওই যে আপনার সিসি ব্লক দিয়েও ইয়ে না, পুরো প্রোটেক্টিভ ওয়ার্ক যেটা আপনার স্থায়ী প্রতিরক্ষা কাজ করে সেটাও না, আবার একবার এমার্জেন্সি কাজ যেটা করে সেটাও না, এটা একটা হচ্ছে পূর্ব সতর্কতামূলক একটা কাজ, সেটার মাধ্যমে আমরা অনেক দৈর্ঘ্যে আমরা কাজ করতে পারবো। সেগুলোকে বেছে বেছে আমাদের কোন কোন জায়গাগুলো বেশি এফেক্টেড, সেটা বাম তীরে হোক বা ডান তীরে হোক, সেটা করে আমরা এবছরে যে বাজেট আছে সেটা দিয়ে যথাসম্ভব আমরা সেই কাজগুলো করার চেষ্টা করব।
এই একটি বিষয় একটু স্যার, গত গত কয়েক বছর ধরে মহিষখোচার একটি জায়গা, অর্থাৎ বাম তীরে একটি জায়গায় পঞ্চাশ কোটি টাকা প্লাস একটা কাজ হয়েছে।
এবং জি বলেন। জি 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 জি
তো লালমনিরহাটের বাম তীরে একশো পাঁচ কিলোমিটার প্লাস তিস্তা, কিন্তু ডান তীরে লালমনিরহাট জেলার অধীনে মাত্র তিরিশ কিলোমিটার সামথিং।
ওই মহিষখোচা প্রকল্প।
এই
বলবেন সে যে মহাপরিকল্পনার বিষয়টাই লাস্টে একটু বলবেন।
বলেন। জি, আসলে হচ্ছে কি, ধরেন আপনারা যেটা বললেন, খালি স্পেশালি একটা ছোট্ট জায়গায় কাজ না করে আমরা চাচ্ছি যে আপনি যেটা মহিষ খোঁচায় বললেন সেটা কিন্তু একটা প্রকল্প ছিল, এডিপি ভুক্ত প্রকল্প আমাদের, কিন্তু ছোট প্রকল্প ছিল। আমরা চাচ্ছি যে তিস্তা বাম ও ডান তীরে সামগ্রিকভাবে কি করলে আপনার এই পুরো নদীটাকেই আমরা একটা ম্যানেজ করতে পারবো, যেটা ব্যবস্থাপনায় আনতে পারবো, সেইটার জন্যই আমরা চাচ্ছি যে শুধু ছোট প্রজেক্ট না, আমরা ওই আপনার ইয়ে থেকে শুরু করে নীলফামারী থেকে শুরু করে ডিমলা থেকে শুরু করে একবারে আপনার সুন্দরগঞ্জ পর্যন্ত এই যে আমাদের তিস্তার যে ডান তীর আছে এবং বাম তীরও আছে, এই ডান তীর বাম তীরের যেখানে যেখানে ভাঙন আছে সেই জায়গাগুলোকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব এবং বড় ধরনের একটা প্রকল্প নিয়ে আমরা এটা সমাধান করার চেষ্টা করছি। এর সাথে আরও আপনারা জানেন যেটা আপনি মহাপরিকল্পনা হিসেবে বললেন, আসলে হচ্ছে মহাপরিকল্পনার যে বিষয়টি ধরেন এর আগেও যেটা ইয়ে হয়েছে সেটা এখনো নীতি নির্ধারণের পর্যায়ে আছে, কিন্তু আমরা ওই যেটা মানে এখন যেটা করতেছে আমাদের একটা স্টাডি হচ্ছে, আমাদের বাংলাদেশ গভর্নমেন্টেরই একটা স্টাডি হচ্ছে, সেই স্টাডি অনুযায়ী আমরা ডিপিপি করে দুই সাইডেই আমরা প্রতিরক্ষামূলক কাজ সহ অন্যান্য কী কী কাজ করলে যেন আমাদের সামগ্রিকভাবে তিস্তা নদীটা আমরা ম্যানেজ করতে পারি এবং দুই সাইডের যেন ভাঙ দুই সাইডের যে নদী ভাঙন আছে সেখানে যেন রক্ষা করতে পারি, এবং যেটা আপনি বললেন যে নদীর নাব্যতা ফিরে আনার জন্য যেটা করা দরকার সেটা সামগ্রিকভাবে স্টাডি করে সেটা আমরা একটা ডিপিপি করব।
এই বছরের বন্যায় কি পরিমাণ জমি নদী গর্ভে বিলীন হয়েছে এরকম কোনো তথ্য আপনাদের কাছে সর্বমোট এখনো পেয়েছেন?
না, এখন পর্যন্ত মানে আমাদের কাছে ইয়ে নেই। আসলে জমি যে ইয়েটা মানে তথ্যটা সেটা তো প্রাথমিকভাবে যেটা করা হয় সেটা তো আপনি ধরেন আমাদের উপজেলা পর্যায়ে বা ডিসি অফিসে তারা ইয়া করে, এরপরে যখন finally at the end of the যখন বন্যা যখন শেষ হয়ে যাবে তখন আমরা সামগ্রিকভাবে এটা দেখে আমরা টোটাল ইয়েটা করবো যে আসলে কি পরিমাণ নদী আমাদের মানে নদীতে নদী গর্ভে বিলীন হয়েছে আমাদের।
Thank you,
আমরা স্যার প্রকল্প আপনারা হাতে নিয়েছেন কার্যক্রম, আসলে কবে নাগাদ আমাদের তিস্তাবাসী এটা?
হ্যাঁ, জি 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 সেটাই মানে সেটা আপনাদের যেমন প্রশ্ন, আমি আসার সময় এটাই আমার অফিসারদের সাথে আলাপ করছিলাম যে আসলে দীর্ঘদিন ধরে আমরা ওনাদেরকে বলি যে এই জিনিসটা হবে, কিন্তু সেটা কবে হবে সেটা, এই জন্য কিন্তু আমরা ধরেন যে এর আগে যেটা আমরা শুনেছিলাম যে মহাপরিকল্পনার জন্য সেটা একটা ইয়ে হবে, আট হাজার কোটি টাকার একটা প্রজেক্ট ছিল, মানে পরিকল্পনা ছিল, তো সেইটা সেটার জন্যই আমরা শুধু ওয়েট না করে আমরা নিজেরাও একটা স্টাডি করেছি যে যদি ওটা হয়তো আমাদের দেরি হয় বা ওটা এখনো নীতি নির্ধারণের পর্যায়ে আছে, এখন যে অবস্থা আছে মানে সেই অবস্থাতে আমরা যে আমাদের বাংলাদেশ সরকার যে স্টাডিটা করেছে এই স্টাডির আলোকে আমরা প্রজেক্ট নিয়ে প্রয়োজন হলে ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ করে হলেও আমরা তিস্তা এই এই প্রতিরক্ষামূলক কাজ সহ নদী ব্যবস্থাপনার কাজটা করতে চাই।
thank you, thank you.